আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। ডেকোরেশন করছি আমাদের পেজে একটি রেগুলার chocolatecake. এই কেকটি 1 পাউন্ডের ভিতরে ছিল। আজকে কেকটি অর্ডার করেছিল আমি যেখানে থাকি সেখানকারই একটি আন্টি। এই অর্ডারটি খুব আর্জেন্ট অর্ডার ছিল। আন্টিটি রাতে 12টার দিকে এসে আমার বাসায় অর্ডারটি কনফার্ম করে। আন্টিকে দেখে আমি ফার্স্টে খুব ভয় পেয়েছিলাম। আমি ভাবছিলাম যে আল্লাহ কি না কি হলো। পরে বললো যে আন্টি cake অর্ডারের জন্য আসছে। তো পরের দিন দুপুর 12টা কিংবা 1টার দিকে যেহেতু ডেলিভারি ছিল, তো আমি অর্ডারটি কনফার্ম করে নিই। এর পরের দিন সকাল 5টা 5:30টার দিকে উঠে আমি কেকটি বেক করি। আমাদের কাছ থেকে cake অর্ডার করতে চান, আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ হাতে সময় নিয়ে cake অর্ডার করবেন, কারণ একটা কেকের ফ্রিজিংয়ের ব্যাপার থাকে। একটা cake ফ্রিজিং হলে কেকের টেস্টটা না আসলে প্রপারলি পাওয়া যায়। আমি আসলে কেকটি অর্ডার নিতাম না, কারণ এত আর্জেন্ট অর্ডার আমি নেই না, কিন্তু আন্টি হচ্ছে খুব সিম্পল একটা ডিজাইন দিয়েছিল, এই জন্য আমি আসলে অর্ডারটা কনফার্ম করি। যে তো এই তো আমি কেকটি বেক করে তারপর লেয়ারিং করে নিচ্ছি। লেয়ারিংয়ে আমি চকলেট স্পঞ্জ cake দিয়েছি, এরপর আমি চকলেট ক্রিম দিয়েছি, এরপর চকলেট একটা গানাশ দিয়েছি, তারপর আবার লেয়ার দিয়ে এবার আমি হচ্ছে ক্রাম কোটিং করে নিচ্ছি। আমি কিন্তু সুগার সিরাপও দিয়েছি, ভিডিওতে আসলে আসেনি। আমি এই কেকটি ফ্রিজিংয়ের জন্য সময় পেয়েছিলাম 3 থেকে 4 ঘন্টা মনে হয়। 3 থেকে 4 ঘন্টার মধ্যে আমি যতটুকু ফ্রিজিং করতে পেরেছি তার মধ্যেই করেছি। এই তো আমি ক্রাম কোটিং করে তারপর ডেকোরেশন করে ফেলেছিলাম এবং ক্রাম কোটিং করে ফ্রিজে রাখার সময় পাইনি। এই কেকের ডেকোরেশনটি মাশাআল্লাহ এত সুন্দর হয়েছিল। আমার পেজে কেকের ডেকোরেশনের ছবি দেওয়া আছে, প্লিজ আপনারা সবাই দেখবেন। আমরা ঢাকা বিজয় সরণি এলাকা থেকে cake ডেলিভারি করে থাকি। আপনারা যারা অর্ডার করতে চান ইনবক্স করতে পারেন এবং অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার করবেন। আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ।